সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সে মহান রব্বুল আলামিন জাল্লা শানহু তাআলা ওয়া বারাকাতুর দরবারে অসংখ্য শুকর ও সুজুদ আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দৌলতে ঈমান দান করেছেন, মুসলমান হিসেবে কবুল করেছেন, জাগতিক দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে হায়াতের কিছু সময় গুনাহমুক্ত মজলিসে, গুনাহ মাফের মজলিসে কাটানোর তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের শাহী দরবারে দিল থেকে জবান খুলে সকলে সমস্বরে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, আপনারা আমার বয়ান ইউটিউব ফেসবুক না সরাসরি শুনেছেন এমন কেউ আছেন মাঠে? নাই। তার মানে হলো আমি আপনাদের এইখানে এই অঞ্চলে কখনো আসি নাই। আমার ব্যক্তিগত একটা তবিয়ত হলো, হ্যাঁ এই পাশে আসেন যুবক ভাইরা, এই যে এখানে আসেন, এখানে কিছু কম, এই পাশে আসেন, আমার দিকে তাকান, আমার দিকে, পিছনে তাকায়েন না। আমার একটা তবিয়ত হইল, মাঠের যতক্ষণ পর্যন্ত কথা বলার পরিবেশ না হয় ততক্ষণ কথা বলা মুশকিল। দ্বিতীয় নাম্বার তবিয়ত হলো, মাঠের শ্রোতারা যদি অমনোযোগী হয়, কথা না, আমার সাথে কথা না বলে, আলোচকের সাথে কথা বলতে হয়। তাকান আমার দিকে, আমি এক বুঝাইতে চাই, আপনি বুঝেন না, দুইয়ে যাওয়া সম্ভব? দুই বুঝাইতে চাই, বুঝেন না, তিনে যাওয়া সম্ভব? এই জন্য আমি আপনাকে যেটা বুঝাইতে চাই সেটা আপনি আমাকে জবাব দিয়ে বুঝাইয়া দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক বেঠিক, নারায়ে তাকবীর, এগুলো আপনি আমারে বুঝাইয়া দিতে হবে। তাহলে আমি বুঝতেছি যে আপনি আমার কথা বুঝতেছেন, আমার কথা বলা সহজ হবে, সামনে আগাইতে পারবো। এই জন্য আমি আপনাদেরকে বারবার জিজ্ঞাসা করছি, আপনারা জিন্দা না মুর্দা? এখন আপনারা সামনে যারা আছেন জিন্দা তো? এই যে জিন্দার আওয়াজ, এই যে কথা কয় না, একটাও কথা কয় না। আমার সাথে কথা বলবেন, আমার সাথে কথা বলবেন, রাজি আছেন? দুই হাত টান করেন উপরে বরাবর সবাই, নারায়ে তাকবীর। যুব সমাজের আওয়াজ তো এত কম হওয়ার সাদে কইছি যে মহিলা প্যান্ডেলে ওয়াজ করুম মিয়া। দুই হাত উপরে, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো সারা বিশ্বে জালো, আজকের মাহফিল কবুল হোক, কবুল হোক, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। আমার সাথে একটু কথা বলা যাবে না ইনশাআল্লাহ? মুরব্বিগো কষ্ট হবে, এই জন্য মুরব্বীদেরকে পিছনে রাখছি, আপনাদেরকে সামনে রাখছি। কালামে হাকিম থেকে একখানা আয়াতে কারিমা এবং নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য মোবারক হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তৌফিক কামনা করি, আপনাদের কাছে দোয়া চাই। তেলাওয়াতকৃত আয়াত এবং মোবারক হাদিস অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই কথাগুলো আমি নাখান্দা নালায়েকের নাপাক জবানে বের করে দেন, যে কথাগুলো সর্বপ্রথম আমার, অতঃপর আপনাদের সকলের আমলি জিন্দেগিতে কাজে লাগবে। বলুন আল্লাহুম্মা আমিন।
আজকে সারা পৃথিবীতে ইসলাম ও মুসলমান মিটায় দেওয়ার জন্য চূড়ান্ত ষড়যন্ত্র চলছে। সারা পৃথিবী থেকে ইসলাম ও মুসলমান মিটায় দেওয়ার ষড়যন্ত্র প্রায় চূড়ান্ত হয়ে গেছে। আমাদের আকসা আমাদের থেকে ছিনায় নেওয়ার যুগ যুগ ধরে চলছে এই ষড়যন্ত্র এবং অত্যাচার, নির্যাতন নিপীড়নের স্ট্রিম রোলার চলছে মুসলমানের উপরে। এশিয়া উপমহাদেশের অন্যতম দ্বীনি মার্কাজ, মুসলমানের হৃদয় স্পন্দন কলিজার টুকরা ঐতিহাসিক বাবরি মসজিদ পনেরোশো আটাশ উনত্রিশ ইংরেজি সনে ভারতের অযোধ্যায় নির্মিত হয়েছিল। বিরানব্বইতে এসে সেই মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছে। শুধু শহীদ করেই ক্ষান্ত নয়, এই মসজিদকে শহীদ করে গত মাসের বাইশ তারিখ গত মাসের বাইশ তারিখ এই মসজিদের উপরে সারা পৃথিবীর সমস্ত চূড়ান্ত লম্পটগুলো একত্রিত হয়ে মসজিদের জায়গায় কুফর এবং শিরিকের আখড়া তৈরি করেছে। আমরা নীরব, আমাদের আওয়াজ নাই, প্রতিবাদ নাই, কথাবার্তা নাই। আজকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হিসেবে, বিশ কোটি মুসলমানের দেশ হিসেবে আমরাও যে এদেশে ইমান ইসলামের পূর্ণতা মেনে চলতে পারতেছি বিষয়টা তাও না। সারা বাংলাদেশে বর্তমানে ইমান ইসলামের পরিপূর্ণ রূপ নিয়ে রূপ মেনে আপনি চলতে চেষ্টা করবেন, আপনার উপরেও খড়গহস্ত নেমে আসবে। বিভিন্নভাবে অত্যাচার, কথা বলার অধিকার কেড়ে নেওয়া হবে, ইবাদত বন্দগীর পূর্ণ স্বকীয়তা স্বাধীনতা কেড়ে নেওয়া হবে। না পারবেন লিখতে, না পারবেন বলতে, না পারবেন বয়ান করতে, বক্তৃতায়, ঘরে বাইরে হাটে বাজারে কোথাও বলা যাবে না। অথচ এদেশে এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা, নাস্তিক, মুরতাদ, কাদিয়ানি প্রত্যেকেই প্রত্যেকের ধর্মীয় দাওয়াত, কথাবার্তা লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, বই ছাপানোর মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, সভা, সেমিনার, এমনকি কাদিয়ানিরা মহাসমাবেশ করার মাধ্যমেও এদেশে তাদের ধর্মের প্রচার করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কালামে হাকিমের এক আয়াতে বলছেন, ভাই বক্সটা একটু কমায় দেন, জাররা কমায় দেন। কালামে হাকিমের এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।
আয়াতের ব্যাখ্যায় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে তাফসীরের কিতাবে হাদিস বর্ণনা হয়, ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিতাব আল্লাহু ওয়া হাবলুল্লাহিল মামদুদি মিনাস সামাই ইলাল আরদ। আসমান থেকে জমিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যেই রশি ঝুলায় রাখছেন, সেই রশিটা হলো আল্লাহ তাআলার কিতাব কোরআন। সুবহানাল্লাহ। অন্যত্র হাদিসে আল্লাহর নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর কোরআন কিতাব আর নবীজির সুন্নাহ, এটাই হলো আল্লাহ প্রদত্ত রশি। আল্লাহ তাআলা এটা ঝুলায় রাখছেন, ও জমিনের মানুষ তোমরা সবাই মিলে আঁকড়ায়া ধরো। এই আয়াত অনুযায়ী ইয়াহুদিরা বলে আল্লাহ প্রদত্ত রশি আমাদের ভিতরে আছে, তোমরা একত্রিত হও আমাদের ধর্মে। বৌদ্ধরা বলে, খ্রিস্টানরা বলে, সবাই সবার মতো দাওয়াত দিতেছে আর বলতেছে আমাদের ধর্মেই আল্লাহ প্রদত্ত রশি। উদাহরণ, বাংলাদেশের পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি, বান্দরবান, দেখেন সেখানে মুসলমানদের ছোট ছোট সন্তানদের ভিতরে স্কুলে কিন্ডারগার্টেন, প্লে নার্সারি, শিশু শ্রেণী, এই সমস্ত শ্রেণীতে গিয়া বাংলাদেশের সবচেয়ে বড় উগ্র জঙ্গি সন্ত্রাসী সংগঠন, বাংলাদেশের সবচেয়ে বড় উগ্র জঙ্গি সন্ত্রাসী সংগঠনের নাম হলো ইসকন। বলেন কি নাম? এই ইসকন সদস্যরা ওই মুসলমানদের স্কুলে ছোট ছোট বাচ্চাদের কাছে গিয়া হাতের মধ্যে বরক পাতা, কলা পাতা বিছাইয়া একটু লাবড়া খিচুড়ি ঢেলে দিছে, দিয়ে বলতেছে বলো জয় শ্রীরাম। যুবক ভাই, আপনারা এটা দেখেন নাই? ফেসবুকের মাধ্যমে, পত্র পত্রিকা, মিডিয়া, এটা এগুলা তোলপাড় ঘটনা, ভাইরাল ঘটনা এগুলা। যাবেন উত্তরাঞ্চলে, সৈয়দপুর, রংপুর, নীলফামারী, ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর, গাইবান্ধা, বগুড়া, এরপরে এদিকে আছে শেরপুর, মোমেনশাহী, এইসব অঞ্চলে জামালপুর, সিলেটের ওই অঞ্চলে একদম শেষ সীমানার দিকে সীমান্ত এলাকায় আমার নিজ চোখে রাআইতু বিআইনি, আমার নিজ চোখে দেখা ঘটনা। মুসলমানদের স্কুলে স্কুলে বই বিতরণ করা হলো, বইয়ের নাম হলো ইউহান্না। বইয়ের ভূমিকার মধ্যে লেখা হয়েছে, মানব জাতি চরম হতাশা হতাশাগ্রস্ত, দুর্দশাগ্রস্ত, অন্ধকারের মধ্যে নিমজ্জিত। এই অন্ধকার থেকে মানব জাতিকে মুক্তি দেওয়ার জন্য, মুক্ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পূত পবিত্র সদ্যজাত এক সন্তান হযরতে ঈসা মাসিহকে জমিনে পাঠাইছেন। নাউজুবিল্লাহ, ঘরে গিয়ে বলিয়েন। কথা কি আপনারা বুঝতেছেন?